শুনি, কানা সেজে এমন বাটপারি করতে হবে যেন সবাই বিশ্বাস করে যে তুমি কানা, আর সবাই আমাদের বেশি বেশি ভিক্ষা দেয়।
I am sorry বউ, আসলে মুরগির রান দেখে লোভ সামলাতে পারিনি, বাট নো টেনশন, এবার আর কোনো ভুল করব না।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, চলো এবার।
ওরে বাবা রে, ওরে বাবা রে, কি জোরে হোঁচট খেয়ে পড়লাম গো, ওরে বাবা রে।
এ কি চোখটা একটা অন্ধ নাকি গো? হ্যাঁ, চোখে দেখতে পারোনি রাস্তায় পাথর আছে?
ইরে মাইরি বউ, তুমি না আমাকে রিয়েল অন্ধের মতো অভিনয় করতে বললে, তাই তো আমি চোখ বন্ধ করে হাঁটছিলাম। হাই হাই রে, মি ক্যা করু ক্যা করু।
আয় আয় রে, কাজের সময় স্বামী আমার রিয়েল অন্ধ সাজেনি, আর অকাজের সময় রিয়েল অন্ধ সাজি। না, তোমাকে অন্ধ সাজিয়ে বাটপারি করা যাবে না, তুমি বরং ল্যাংড়া সাজো। দাঁড়াও, এক্ষুনি আসছি। এই নাও, এটা ধরে ধরে এবার ঘুরে ঘুরে আটো। আমার ল্যাংড়া স্বামীর নামে কেউ কিছু ভিক্ষা দাও গো, ভিক্ষা দাও। সামর্থ্য অনুযায়ী 500, 1000, 1 লাখ টাকা ভিক্ষা দাও গো, ভিক্ষা দাও।
এ কি অবাক কাণ্ড, মিসকে কিছুক্ষণ আগে তো তুই অন্ধ ছিলি, এখন আবার চোখে দেখতে পাচ্ছিস নাকি? এখন আবার তোর পা ল্যাংড়া হলো কবে?
এ মানে আসলে সবই দয়ালের লীলা খেলা রে।
হ্যাঁ, এসব কি বলছিস?
আসলে হয়েছে কি, কিছুক্ষণ আগে স্বামী একটা পাথরে হোঁচট খেয়ে পড়ে গেছে, আর সেই হোঁচটের কারণে চোখের অসুখ পায়ে নেমে গেছে।
আসলে সবার অঙ্ক মেলে, আমার অঙ্ক মেলে না। চোখ থেকে পা, পা থেকে চোখ, ওফ, আমার মাথায় কেমন গন্ডগোল পাকিয়ে যাচ্ছে।
থাক থাক, তোমাকে অত কষ্ট করে চাপ নিতে হবে নি। দাও বাবু দাও, দুটো টাকা দিয়ে বিদায় হতো।
ন্যাংরার পায়ের প্রতিজ্ঞা করে বলছি, 2 দিন পর তুই অনেক টাকা পয়সার মালিক হবি। দে দে, দুটো টাকা ভিক্ষা দে।
বাবা মিসকে, তোর ল্যাংড়া পায়ের এত জোর, দুদিন পরেই আমি অনেক টাকা পয়সার মালিক হয়ে যাব। তাহলে তো তোকে কিছু টাকা ভিক্ষা দিতেই হয়। এই নে নে টাকা।
ওরে বাবা রে বাবা, বলতে তো বেশ টাকা দিল গো। চলো চলো, এবার কোনো বোকা পশুকে ধরে ধোকা দেই। ওরে বাবা রে, ওরে বাবা, কুকুর!
ওরে বাবা রে, ওরে বাবা, কুকুর!
ওরে, এই কুকুর তো আমাদের কামড়ে দিবে রে।
ওরে এই কুকুর তো আমাদের কামড়ে দিবে রে।
ওগো চলো চলো, এখান থেকে দৌড়ে পালাই।
ও বউ, আমি দৌড়ে পালাবো কি করে, আমি যে ল্যাংড়া। গেল রে গেল, আজ আমার পুরো শরীরে কুকুর কামড় বসাবে রে। হায় হায় রে। বাবারে বাবা, এমন জোরে দৌড় দিয়েছি যে এক বন থেকে আরেক বনে চলে এসেছি।
বাটপারি কাজ করা অনেক রিস্ক, যখন তখন যে কেউ দৌড়ানি দেয়। ওগো বড্ড হাঁপিয়ে গেছি, চলো চলো ও ধান ক্ষেতের পাশের গাছে একটু আরাম করে বসি। শোনো গো, ল্যাংড়া সেজে তো কুকুরের দাঁত এনে গিয়েছো, এবার তুমি হাত ভাঙা সাজবে, নতুন নতুন কৌশল বের করব আর বাটপারি করে ভিক্ষা করব, বুঝেছো?
দূর দূর বেটা, আজকে দিনটাই খারাপ, কাউকে বোকা বানাতে পারলাম না। এভাবে ধান্দাবাজি ব্যবসা চলে নাকি? আরে আরে, ওই তো একটা শিয়াল আর শিয়ালিনী গাছতলায় বসে টাকা গুনছে। যাই যাই, একটু ঝাঁকা নাকা দিয়ে ওই টাকাগুলো হাতিয়ে নেই। <laughs> হিরিং বিরিং তিরিং, এ কি এ কি, আমি এ কি দেখছি? হায় হায়, এমন দৃশ্য আমি এর আগে কখনো দেখিনি। তোরা দুজন অনেক ভাগ্যবান, তোদের কপাল ফেটে ভাগ্য জ্বলজ্বল করছে।
সত্যি আমাদের ভাগ্য জ্বলজ্বল করছে।
<laughs> এই তান্ত্রিক কখনো মিথ্যে কথা বলে না। তোদের এই ভাগ্য দেখে আমি একটা লাল মাছ দিতে চাই। সেই লাল মাছ প্রতিদিন তোদের একটা করে সোনার ডিম দিবে, কিন্তু সেই লাল মাছ নিতে হলে আমাকে টাকা দিতে হবে, টাকা।
লাল মাছ, সোনার ডিম, এই নিন তান্ত্রিক বাবা, আমাদের কাছে যত টাকা আছে সব নিন। এ কি, এই লাল মাছ তো মরা।
এই জন্যই তো তোদের ভাগ্য অনেক ভালো যে মরা লাল মাছ থেকে সোনার ডিম পাবি। চলো বউ চলো, এই লাল মাছ নিয়ে আমরা তাড়াতাড়ি বাড়িতে যাই।
ওগো, ধান খেতে লাল মাছ ছিটকে গেছে, ধান ক্ষেত থেকে লাল মাছটা তুলে নিয়ে এসো।
ইরি মাইরি, ও বউ, এটা তো রং করা লাল মাছ ছিল, দেখো রং উঠে গিয়ে সাধারণ মাছ হয়ে গেছে।
আয় আয় রে, তাহলে ওই তান্ত্রিক ভণ্ড ছিল। আয় আয় রে, আমাদের সব টাকা নিয়ে গেছে মিথ্যে কথা বলে। আমাদের বাটপাড়ির টাকা আরেক বাটপাড় এসে নিয়ে গেছে। আয় আয় গো।
হায় হায় রে, বাটপারের সাথে বাটপারি করেছে রে। চলো বউ চলো, আর কি করার আছে, এই মাছ বাড়িতে নিয়ে গিয়ে ভেজে খাই। চলো বউ চলো।